লাইফের অর্ধেক বয়সের শেষ পরীক্ষার জন্য যে চিন্তা ভাবনা করেছিলাম তা আর হয় নাই, হয়েছে পুরোটাই উল্টা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। জীবনের অর্ধেক বয়সের শেষ পরীক্ষাটায় ভালোভাবে সমাপ্তি দিতে চেয়েছিলাম, তার জন্য অনেক চিন্তা ভাবনা করেছি। লাইফের যখন প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হয়েছিলাম, কিভাবে গিয়েছি কি না করেছি একটু মনে নাই, কিন্তু এই পরীক্ষাতে চেয়েছিলাম মানে অনেক ভালোভাবে যাব, পরিপাটিভাবে যাব। এবং আমাদের যে ভাইবা এক্সামের আগে প্রিপারেশন ক্লাস হয়, ম্যামও বলে দিয়েছিল সবাই শাড়ি পরে যাওয়ার জন্য। তো আমার ইচ্ছা ছিল শাড়ি পরে যাব, তার জন্য আমি রাতে হচ্ছে শাড়ি, ব্যাগ, তারপর হচ্ছে চুলের খোপা সব কিছু রেডি করে রাখছি। আর আমার কিন্তু রুমের জানালার কাজ চলতেছিল, অলরেডি দেখা যায় চাদর। কিন্তু আট তারিখ সকালে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে। তো যখন বৃষ্টিটা শুরু মানে হয়েছে তখনই আমার মনটা অনেক খারাপ হয়ে গেছে। কিন্তু আমার অনেক চিন্তা ভাবনা ছিল আমি শাড়ি পরবো, অনেক সুন্দরভাবে যাব, কিন্তু তার করা হয় নাই, যেহেতু অনেক বৃষ্টি। আর আমি যাব হচ্ছে দূরে, লালমাটিয়া কলেজ, আমি থাকি চরে, এখান থেকে অনেক দূরে, তার জন্য আর যাওয়া হয় নাই। কাদা বৃষ্টির মধ্যে শাড়ি পর পরে যাওয়া মানে কষ্টকর, আবার সাদা শাড়ি পরে গেলে আর নষ্ট হয়ে যাবে শাড়িটা, তার জন্য পরে যাওয়া হয় নাই। তো চলে আসছি হচ্ছে আমাদের কলেজে। তো আমাদের কলেজে মানে সকালের নাস্তা কলেজে করানো হয়েছে। তো নাস্তা করানো শেষে যে আমাদের এক্সটার্নাল অন্য কলেজ থেকে এসেছে, তো তারা আসার পর আমাদের ভাইবা এক্সাম শুরু হয় হচ্ছে এগারোটার দিকে। তো সব এক এক করে ভাইবা যেভাবে হয় আর কি, সবাই যাচ্ছে ভাইবা রুমে এক্সাম দেওয়ার জন্য। আর সবাই অনেক মানে সবার ভিতরে অনেক নার্ভাসনেস কাজ করতেছিল, আর আমার বুকের ভিতরটা ধুক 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 করতেছিল ভাইবা রুমে যাওয়ার আগে। অনেকে বের হইতেছে, যারা যারা পরীক্ষা দিয়ে জিজ্ঞেস করতেছিলাম যে কি জিজ্ঞেস করছে কি জিজ্ঞেস করছে, কিন্তু মানে পুরাটাই উল্টা হয়েছে আমার ক্ষেত্রে। তো আলহামদুলিল্লাহ ভাইবা রুমে যাওয়ার পর মনটাই অনেক ভালো হয়ে গেছে, এত হার্ড হয় নাই, সুন্দরভাবে এক্সটার্নাল এবং ম্যামদের সাথে কথাবার্তা বলে চলে আসছি। তো মনটা অনেক ফুরফুরা লাগতেছে। যাই হোক, যদি শাড়ি পরে খুব সুন্দরভাবে আসতে পারতাম তাহলে মনটা আরও বেশি ভালো লাগতো। তো অনেকে শাড়ি পরতে পারে নাই, যেহেতু বৃষ্টি, আবার অনেক দূর দূরান্ত থেকে আসবে, আবার হচ্ছে অনেকের যাদের ছোটো বেবি আছে, ম্যাম বলে দিয়েছিল যাদের ছোটো বেবি আছে তারা পরে আসতে হবে না, কিন্তু আমার ইচ্ছা ছিল আমি পরে আসব, কিন্তু আমার ইচ্ছা থাকা সত্ত্বেও আমি পরে আসতে পারি নাই। তো লালমাটিয়া কলেজের ভিতরে একটু ভিডিও টিডিও করে নিলাম। আর এখানে রুলস অনেক মানে হার্ড, আইডি কার্ড ছাড়া তো ভিতরে ঢুকতে দেওয়া হয় না এই কলেজের। এমনিতে চাইলে অন্যান্য কলেজে যাওয়া যায়, কিন্তু এই কলেজে যাওয়া যায় না আমার দেখা মতো আর কি। কয়েকটা কলেজ যা দেখলাম, কিন্তু এই কলেজে আইডি কার্ড ছাড়া যেহেতু যাওয়া হয় নাই, তাই ভাবলাম যেহেতু আমার আইডি কার্ড আছে এখনই মানে আসতে পারবো, পরে আর আসতে পারবো না, তো একটু ভিডিও করে নেই, এই সুযোগে একটু ভিডিও করে নিলাম। তো ভিডিও করে তা চলে আসছি হচ্ছে মোহাম্মদপুর। তো মোহাম্মদপুর আসলে যে কাজটা করা হয়, মানে নার্সারি আছে মোহাম্মদপুর অনেক, সিরিয়াল বাই সিরিয়াল। তো এখানে আসলে আমার নার্সারিতে আসতে মন চাই, কিনি আর না কিনি, কিন্তু আসার পরে একটা দুর্ঘটনা ঘটছে, আমি মানে অ্যাক্সিডেন্ট করে ফেলছি নার্সারিতে, আমার হাত পা ছুলে গেছিলো, পরে কাটা গেছে। তো যাই হোক, পরে চলে আসছি বাসায়, বেশি কিছু আনি না, একটা গোলাপ গাছ আর একটা বেলি গাছ ছাদের জন্য নিয়ে আসছি, আর একটা হচ্ছে জেব্রিনা গাছ। তো এ আর কি যা চিন্তা ভাবনা করলাম তা হয় নাই, পুরোটাই উল্টা হয়েছে। তো কেমন লেগেছে আমার ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।